ছুঁয়ে থাকা নাম, ঝড়ের মাঝেও নেভেনি যে দীপ শিখার দাম। বাংলার পথে রেখে গেলে পদচিহ্ন ভারী, নীরব আজ তবু ইতিহাসে তুমি চিরস্থায়ী। সহজ ছিল না দিনের শুরু, সহজ ছিল না রাতের শেষ, তবু ভেঙে পড়েনি বিশ্বাস, বুকের ভেতর জ্বলত দেশ। ক্ষমতার আলো ছায়ার ভিড়ে মানুষ ছিল প্রথম কথা, নিজের আগে দেশের ভাবনা, এই ছিল তোমার পথের ভাষা। খালেদা জিয়া, সময়কে ছুঁয়ে থাকা নাম, ঝড়ের মাঝেও নেভেনি যে দীপ শিখার দাম। বাংলার পথে রেখে গেলে পদচিহ্ন ভারী, নীরব আজ তবু ইতিহাসে তুমি চিরস্থায়ী। প্রশ্ন ছিল, ছিল কঠিন সময়, ছিল ব্যথা, ছিল নীরবতা, তবু লড়াই থামাওনি তুমি, এইটাই ছিল তোমার দৃঢ়তা। কারাগারের স্তব্ধ প্রহর, অসুখে ক্লান্ত শরীর, তবু নামটি উচ্চারিত হলেই জেগে ওঠে রাজপথের ভিড়।